গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালোই আছি। আজকেও কিন্তু এই বাড়ি থেকেই ভিডিও শুরু করলাম, কেননা ওই বাড়িতে আমি যাইনি, কালকে যাইনি, কেননা কালকে আমার গ্যাসের থেকে পেন উঠে গিয়ে এত শরীর খারাপ লাগছিল, কালকে আর যেতেই পারিনি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, হ্যাঁ আজকে মঙ্গলবার, আর আজকে তো ভেজ। এমনিতেই তো কদিন ধরে এই বাড়িতে ভেজই চলছে যতদিন না কাজ হচ্ছে। তো ফ্রাইডের পর থেকে আর কি নন ভেজ চালু হবে। ঠাকুরগুলোকেও সব পুজো টুজো সব এখানে আর কি বন্ধ আছে, সব ননিরা সব মা আমার ছোট মামার বাড়িতে রয়েছে। আর এখন আজকে মা কি রান্না করছে দেখাচ্ছি, তো তার আগে হুম দেখিয়ে দিই একবার। এই যে মায়ের রান্না কিন্তু বসে গেছে। এটা কি হচ্ছে মা?
আজকে পাঁপড় আলু টমেটো দিয়ে তরকারি।
ওই যে পাঁপড় ভেজে রেখেছো, পাঁপড় আলু আর টমেটো দিয়ে তরকারি।
হ্যাঁ হ্যাঁ, টমেটো দিয়ে, হ্যাঁ হ্যাঁ, নিরামিষই তরকারি।
ভাজা পাঁপড়গুলোকে এবার তরকারির মধ্যে দিয়ে দেবে হয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল।
আর ওখানে হচ্ছে আমড়া কাটছো না গো মা?
হ্যাঁ।
আমি নিয়ে যাব আমড়া একটু অফিসে। আর এখানে হচ্ছে আমাকে দিয়েছে কি কুমড়ো ভাজা, ভাত আর ওই তরকারি দেবে। আর এখানে দিয়েছে মুড়ি, মুড়ির সাথে একটু তরকারি দিয়ে দেবে, কেননা মুড়ির সাথেও এই তরকারি দিয়ে দেবে। অ্যাকচুয়ালি কালকে বড়া ভাজা করে দিয়েছিল, মুড়ি খাচ্ছি এখন টিফিনটাতে। বড়া ভাজা করে দিয়েছিল, বেসনের বড়াগুলো, আর তারপরে ফুলকপির আলুর ঝোল করে দিয়েছিল মা। কিন্তু জানি না কিসের থেকে হয়েছিল, ফুলকপিটার থেকে হলো না কিসের থেকে হলো, এত মানে পেটে বুকে এত যন্ত্রণা করছিল গ্যাসের থেকে, মানে সে দু রকমের গ্যাসের ওষুধ খেয়ে তারপরে রাত্রিবেলা আর কিছু খাইনি রাত্রিবেলা, তারপরে একটু ঠিক হলো। জানি না কিসের থেকে এরকম হচ্ছিল, হট করে গ্যাসটা এতটাই বেড়ে গেল। আর স্নান টান হয়ে গেছে। আর আজকেও একটুখানি মাথাটার মধ্যে শ্যাম্পু করলাম। কেন শ্যাম্পু করলাম, কালকে তো বুধবার, আর কালকে হচ্ছে কি বলুন তো গান্ধী বার্থডে, আর তার সাথে হচ্ছে মহালয়া, মানে কালকে থেকে কিন্তু দেবী পক্ষের আগমন শুরু হয়ে যাচ্ছে। তো এই দেবী পক্ষের মানে আমার কাছে একটাই কামনা, দেবীর পক্ষ শুরু হওয়ার সাথে সাথে যেন বিচারটাও ঠিকঠাক মতন হয়ে যায়, তাই তো? কারা কারা আমার সাথে একমত আমাকে একটু কমেন্ট করে জানাবেন। যে পুজো পুজো এতদিন ধরে সবাই বলছিল পুজো পালন করব না, পুজো পালন করব না করে করে, কিন্তু হ্যাঁ বছরে যেহেতু এটা একবারই আসবে মা, বছরে একবারই আসবে, তো আমি আমি কেন আমরা সবাই চাই যে মা এসে এর যেন সঠিক বিচার করে। তো পুজোর প্যান্ডেল তো সব জায়গায় শুরু হয়েও গেছে, ঠাকুরও এসে গেছে অনেক অনেক জায়গায়, শপিংও সবাই শুরু করে দিয়েছে। কি করবে, এটা একটা কি বলুন তো যেহেতু মানে মানে হয়ে আসছে আর কি, মানুষ কিন্তু সবই করছে, সব করার সাথে সাথে কিন্তু মানুষের মধ্যে কিন্তু ওইটাও চলছে যে বিচারটা, আমরাও কিন্তু সবই করছি, তার সাথে সাথে চলছে বিচার। তো সেদিনকে আমি একটা ফেসবুকে না হোয়াটসঅ্যাপে আমাকে কে একটা পাঠালো যে বেশ ভালো পাঠিয়েছে, সন্ধি পুজো কখন, হ্যাঁ ষষ্ঠী পুজো কখন, অষ্টমী পুজো কখন, তারপরেও লিখেছে যে কিন্তু রাত দখল কিন্তু বন্ধ করা যাবে না, মেয়েদের কিন্তু রাত দখলটা করতেই হবে পুজোর মধ্যেও। এটা খুব ভালো লাগলো আমার লেখাটা পড়ে। আর পুজোর কিন্তু অনেক জামাকাপড় কেনা হয়ে গেছে, কেনা হয়ে গেছে বলতে গেলে কি আমি যেগুলো কিনেছি আমি দেখাবো, আমি ভেবেছিলাম কালকেই দেখাবো, কিন্তু কালকে না অফিস থেকে আসার পরে শরীর মানে এতটাই খারাপ হয়ে গেছে আর দেখিয়ে উঠতে পারলাম না। আর সবারই হয়েছে মোটামুটি, আর মেয়ে ছেলের সবারই হয়ে গেছে। আর আমার বলতে গেলে আমি খুব একটা যে হাইফাই কিনেছি তা না, হ্যাঁ কিন্তু মোটামুটি ডেলি ওয়্যারেরই কিনেছি, কেন আমার হাইফাই জামা পরেই থাকে, হাইফাই জামা আমার খুব একটা সচরাচর নিমন্ত্রণ ছাড়া পরা হয় না। আর হাইফাই চুড়িদার এমনিতেও আমি কিনি না, কেন বলুন তো, কেন কোথাও একটা নেমন্তন্ন বাড়িতে গেলে আমি সেই শাড়ি পরেই যাই, তাই জন্য ডেলি ওয়্যারের যেটা আমার দরকার প্রত্যেক দিনেরটা সেইটাই আমি কিনেছি। কোথা থেকে কিনেছি এটার জন্য আমি আলাদা একটা ভিডিও করব, আর আশা করছি আজকে অফিস থেকে এসে এইটা নিয়ে একটা ভিডিও বানাবো, আর কি কি কিনেছি সেগুলো দেখাবো, কেমন হয়েছে সেগুলো দেখাবো। আমার ইচ্ছে ছিল জানেন তো কালকে এটাকে নিয়ে একটা ভিডিও করার, যে কোথা থেকে কিনেছি, কি কি কিনেছি, কেমন কি কিনেছি, সেটা আর করতে পারলাম না। তো এখন যাগিয়ে রেডি হয়ে গেছি, অফিসে যাই, অফিস থেকে এসে তারপরে দেখাবো। আর অফিস থেকে এসে একটুখানি যাব, একটু দোকানে যাব কেনাকাটি বলতে গেলে মেয়ের তো প্রোগ্রামটা শনিবারের প্রোগ্রাম, নাচের প্রোগ্রাম। তো এই বছরে নাচের প্রোগ্রামের জন্য বিশেষ কিছু কিনতে বলেনি, আগের বারে যা খাটনি হয়েছিল এটা ওটা সেটা মানে খুঁজে পাচ্ছি না, হাতিবাগান যাচ্ছি, এখানে যাচ্ছি, ফুলবা মানে চারিদিকে ঘোরাঘুরি করেছি। তো এইবারে একটাই জিনিস আর কি কিনতে বলেছে, আগের বারে যেটা কিনতে বলেছিল সেগুলো আছে মোটামুটি, এইটা একটাই জিনিস কিনতে হবে, সেটার জন্য যাব আজকে। সেটা হচ্ছে কানের একটা ঝুমকো, মানে গোল্ডেন কালারে কানের ঝুমকো। আর আগের বছরও গোল্ডেন কালারের কানের ঝুমকো ছিল, কিন্তু সেটা না খুব ভারী, ওই অত ভারীটা পরে না ও না নাচতে পারে না, মানে নাচতে একটু অসুবিধা হয়। তো আগের বারে ওর থেকে আর কোথাও পাচ্ছিলাম না বলে ওটা পরেই অ্যাডজাস্ট করেছি, কি করবে। আর এইবারে আর আজকে যাবো আর কি, গিয়ে দেখি যে একটু হালকার মধ্যে যদি কানের গোল্ডেন কালারের ঝুমকো পাই তাহলে সেটা নিয়ে নেবো, আর কিছু কেনার দরকার নেই, মোটামুটি সবই হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে আটটা বেজে গেছে। তো চলুন যাই, অফিস থেকে এসে আবার বকবক করবো, আর পুজোর শপিং কীরকম কী হলো সবটাই দেখাবো। তো এই যে মা পাঁপড়ের তরকারি রেডি,
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাঁপড়ের তরকারি রেডি। আর এটা না আমার খেতে খুব ভালো লাগে, কি সুন্দর পাঁপড়গুলো ইয়ে হয় না কিন্তু, বলো মা, নেতিয়ে যায় না, পাঁপড়গুলো শক্ত শক্তই থাকে।
না।
আসলে একদম হয়ে যাওয়ার পরে তারপরে দিতে হয়, তাহলে শক্ত শক্ত থাকে। আমার তো মানে পাঁপড়ের এই তরকারিটা পুরো ওই ডিমের অমলেট করে যেরকম তরকারি হয় সেরকমই খেতে লাগে খুব। আপনারা করে দেখবেন। আর পাঁপড়টা না একটু মোটা যে মাধুরী পাঁপড়গুলো পাওয়া যায় সেইটা দিয়ে করবেন, মশলা ছাড়া।
মশলা ছাড়া।
হ্যাঁ, মশলা ছাড়া যে প্লেন মোটা মাধুরী পাঁপড়গুলো পাওয়া যায় না, সেটা দিয়ে করে দেখবেন, তাহলে ভালো লাগবে। ওই আলুর পাঁপড় বা এমনি পাঁপড় নর্মাল পাঁপড় দিয়ে করলে এটা ভালো লাগবে না, একটু মোটা টাইপের পাঁপড় দিয়ে করতে হবে, তাহলেই ভালো লাগবে। পূজোতে আমি কি কি কিনেছি সেটাই দেখাবো। আর কোথা থেকে কিনেছি বলুন তো? মিশোতে চলছে হচ্ছে গ্রেট সেল। মিশো, ফ্লিপকার্ট সব জায়গাতেই চলছে, পুজোর আগে সব জায়গাতেই চলে। কিন্তু মিশোর কালেকশনগুলো কেমন সেটাই একটু আপনাদের সাথে আমি শেয়ার করব। কেন চারটে আমি ড্রেস কিনেছি, রেগুলার ওয়্যার অফিসের জন্যই কিনেছি, খুব হাইফাই না। তো চারটে জামা কেমন হয়েছে, মানে কুর্তি কেমন হয়েছে সেটা একটু আপনারা কমেন্ট করে জানাবেন। কিন্তু তার আগে বলে দিই, এখানে মিশোর সাথে কিন্তু আমার কোনো পেডের কোনো প্রমোশন না, এটা আমি নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলছি। তো সবার প্রথমে দেখাই এইটা, এই যে এইটা একটা কুর্তি। তো এটা কিন্তু পুরো পিওর কটনের কুর্তি, এই দেখুন এটা পুরো পিওর কটনের কুর্তি। আর এইটার প্রাইস আমি বলবো না, আপনারা সব গেস করবেন। এটা পুরো পিওর কটন আর খুব সুন্দর, ভীষণ সফট, খুব সুন্দর। আর তারপরে কিনেছি এই যে এইটা, এটা দেখাচ্ছি না, এটা পরে দেখাবো। আর একটু আগে এটা এটা দিয়ে গেল কোরিয়ার দাদা, তো এটা খোলা হয়নি, বাদ বাকিগুলো মোটামুটি একটু খুলে আমি দেখেছিলাম, তো এটা একদমই খোলা হয়নি। এই যে এটা হচ্ছে কালারটা একদম পেস্তা কালার। আর এটা কিন্তু কটনের না, এটা একটু সিল্ক মেটেরিয়ালের আছে, কিন্তু কেমন হবে জামাটা আমি জানি না। এই যে কালারটা কিন্তু ঠিকঠাক মতন আসছে না, খুব সুন্দর পেস্তা কালার, তবে একটু সিল্ক মেটেরিয়ালের আছে। এটারও দামটা আমি বলবো না, আপনারা গেস করবেন এটা কত দাম হতে পারে। তো এরপরে এটা, এটা কিন্তু পিওর কটনের। হ্যাঁ, যা যা কিনেছি দেখে হয়তো বুঝতেই পারছেন, অফিস ওয়্যারেরই কিনেছি। এই যে এটা হোয়াইটের ওপর কিনেছি। আমি হোয়াইট খুব একটা, হোয়াইট পরতে, হোয়াইট আর ব্ল্যাক পরতে খুব ভালোবাসি, কিন্তু হোয়াইট আমি অফিসে পরে যাই না। কেন বলুন তো, অফিসে হোয়াইটটা পরে গেলে এই যে ভালো তো লাগে দেখতে, কিন্তু কোনো সময় কালি ফালি ইঙ্ক টিঙ্ক পরে গেলে না জামাটা পুরো ড্রেসটা নষ্ট হয়ে যায়। তো এইটা পুরো পিওর কটনের। আর এটার কত দাম আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আশা করি জানেন না, আপনারা সবাই দেখছেন কোনটার কত দাম, আপনারা গেস করতেই পারছেন। আর ফাইনালি দেখাচ্ছি এইটা, এটা হচ্ছে পুরো সেট। এটা হচ্ছে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে পুরো সলিড ব্ল্যাক থাকবে, পুরো সলিড ব্ল্যাকের একটা ড্রেস থাকবে। এটা পুরো সেট। এটা হচ্ছে কুর্তিটা, আর এটা হচ্ছে প্যান্টটা, এটা প্যান্টটা পাজামাটা, আর এটা হচ্ছে তার দুপাট্টা। এটা কিন্তু ভীষণ এলিগেন্ট দেখতে, আমার খুব পছন্দ হয়েছে এটা। আর এইটার দামটা আমি শেয়ার করবো আপনাদের সাথে। এটা কিন্তু পুরো পিওর কটনের, এটা পুরো পিওর কটনের। আর আমার খুব ইচ্ছা ছিল যে এরকম একদম সলিড ব্ল্যাক একটা ড্রেস হবে। আর এটা নিয়েছে হচ্ছে ফোর থার্টি ফাইভ, মানে বুঝতেই পারছেন কিরকম দামের মধ্যে আমি কিনেছি, ডেলি ওয়্যার, ডেলি অফিসে পরে যাওয়ার জন্য। তো এই হচ্ছে আমার পুজোর শপিং। আর কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন।